চলন্ত ট্রেনে ৮ মাসের শিশুকে সিপিআর দিয়ে বাঁচালেন একজন ভারতীয় সেনা। হ্যাঁ, সম্প্রতি ট্রেনে অজ্ঞান হয়ে গেছিল বাচ্চাটি, কিন্তু সৌভাগ্যবশত সেদিনই ওই ট্রেনেই একজন সেনা জওয়ান ছিলেন আর তার প্রাথমিক চিকিৎসার বিষয়ে ভাগ্যিস জানা ছিল, না হলে সেদিন শিশুটিকে বাঁচানো সম্ভব হতো না। কিছুদিন আগে দিল্লি মেট্রোতেও একজন ব্যক্তিকে একইভাবে বাঁচিয়েছিলেন একজন সিআইএসএফ জওয়ান। লক্ষ্য করে দেখবেন, বর্তমানে রাস্তাঘাটে বহু মানুষই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। সেই সময় তৎক্ষণাৎ ব্যবস্থা না নিলেই তাদের বাঁচানো আর সম্ভব হয় না। কিন্তু সম্প্রতি রাজধানী এক্সপ্রেসে এই সেনা জওয়ান প্রমাণ করলেন মানুষের মধ্যে প্রাথমিক চিকিৎসার পাঠ থাকাটা আদতে ঠিক কতটা জরুরি। দ্য ওয়ালের প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি ডিব্রুগড়গামী রাজধানী এক্সপ্রেসে ছিল একটি ৮ মাসের শিশু। হঠাৎ করেই চলন্ত ট্রেনের মধ্যে শিশুটির শ্বাসকষ্ট শুরু হয় এবং শ্বাসকষ্ট হতে হতে সে অজ্ঞান হয়ে পড়ে। এদিকে সন্তানের অসহায় অবস্থা দেখে খুব স্বাভাবিকভাবেই দিশেহারা হয়ে যায় শিশুটির পরিবার। যদিও তারাও আগে থেকে বুঝতে পারেনি যে বাচ্চাটি এতটা অসুস্থ হয়ে পড়বে। এদিকে ট্রেনের মধ্যে এত মানুষ, তারা কি করবেন, কার কাছে যাবেন বুঝতে না পেরে রীতিমতো কান্নাকাটি শুরু করে দেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপা, সেদিন ওই ট্রেনেই ছিলেন একজন ভারতীয় সেনা। তিনি 456 ফিল্ড হাসপাতালের সদস্য সিপাহী সুনীল। বাচ্চাটির ওই রকম অবস্থা দেখে এক মুহূর্ত আর দেরি করেননি তিনি। সঙ্গে সঙ্গে তিনি শিশুটিকে বাঁচানোর জন্য পেডিয়াট্রিক সিপিআর প্রয়োগ শুরু করেন। এরপর তিনি বাচ্চাটির নাড়ি পরীক্ষা করে বুঝতে পারেন ওর অবস্থা একেবারেই ভালো নয়। আর তাই তিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে বাচ্চাটির প্রাথমিক চিকিৎসার জন্য ট্রেনের কর্মীদের সঙ্গে যোগাযোগ করেন এবং তারপর রেল পুলিশ এবং স্টেশন কর্তৃপক্ষের সহযোগিতায় বাচ্চাটি এবং তার পরিবারের সদস্যদের রাঙ্গিয়া স্টেশনে নামিয়ে সেখানকার স্থানীয় হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে দেন। আর এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়বার সঙ্গে সঙ্গেই সকলেই ওই ভারতীয় সেনার প্রশংসায় পঞ্চমুখ। ইতিমধ্যে ট্রেনের বহু মানুষ জানিয়েছেন, বাচ্চাটি ওভাবে অচৈতন্য হয়ে যাওয়ার পর বাচ্চাটির মা বাবা যেভাবে কান্নাকাটি শুরু করেছিল তা চোখে দেখা যাচ্ছিল না। সেই মুহূর্তে ওই ভারতীয় জওয়ান যদি এগিয়ে না আসতেন তাহলে সেদিন আর বাচ্চাটিকে বাঁচানো সম্ভব হতো না। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে আরও কিছু প্রশ্ন উঠছে সমাজ মাধ্যমে। আজকাল বহু মানুষ এইভাবে হুটহাট রাস্তাঘাটে অসুস্থ হয়ে পড়ছেন, তাই অন্তত প্রত্যেকটি মানুষেরই প্রাথমিক চিকিৎসা বিষয়ে জেনে রাখা খুব দরকার। দ্য ওয়ালের প্রতিবেদন থেকে এও জানা যায়, তার এই প্রাথমিক চিকিৎসা শেখার বিষয়ে যোগাযোগ করেছিল শহরের এক ভ্রমণ সংস্থার কর্ণধার বিনায়ক চৌধুরীর সঙ্গে। তিনি এই বেসিক চিকিৎসার বিভিন্ন কোর্সের বিষয়ে আলোকপাত করেন। ভারতের অন্যতম বিখ্যাত Hanifield centre Woodstock school Mussoorie lander থেকে বিনায়ক চৌধুরী প্রশিক্ষণ নিয়ে গত এক বছরে নাকি বহু মানুষের প্রাণ বাঁচিয়েছেন। দ্য ওয়ালকে তিনি এও জানান, বর্তমানে হুটহাট মানুষের অসুস্থতা বাড়ছে, যে কোনো বয়সেই হচ্ছে হার্ট অ্যাটাক। এছাড়াও বহু প্রাণঘাতী সমস্যা নিয়েই বর্তমানে মানুষ জর্জরিত। তাই সেই বিপদকালীন পরিস্থিতিতে খুব কম সময় থাকে মানুষকে বাঁচানোর জন্য। আর ঠিক এই কারণেই সাধারণ মানুষের যদি প্রাথমিক চিকিৎসার বিষয়ে ন্যূনতম জ্ঞানটুকু থাকে তাহলেই এই বিপদকালীন পরিস্থিতিতে অন্যের পাশে দাঁড়ানো সম্ভব হবে। তিনি এটাও জানান, দেশের দু জায়গায় এমন প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এক হলো ইন্ডিয়ান মাউন্টেনারিং ফেডারেশন অনুমোদিত আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গাইডলাইন প্রাপ্ত Hanifield centre Woodstock school Mussoorie ল্যান্ডারে, আর দুই উত্তরকাশীর NOLSA তে। আসলে বর্তমান পরিস্থিতিতে রোগের কোনো মাপকাঠি নেই। একটা ৮ মাসের শিশুকে সিপিআর দিতে হচ্ছে, ভাবতে পারছেন? তাই সকলে খুব সাবধানে থাকুন। পথ চলতি পাশের মানুষটার মধ্যে এক ফোঁটা অসুস্থতা লক্ষ্য করলে এগিয়ে আসুন। মানুষ মানুষের পাশে না দাঁড়ালে আর কে এগিয়ে আসবে বলুন তো?